হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। বাংলার মা বোনেদের জন্য অত্যন্ত খুশির খবর, নভেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আবারও দেওয়ার কাজ শুরু হলো। অনেক মহিলারাই পায়নি। আপনারা অভিযোগ করছিলেন যে আমার ব্যাংক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত নভেম্বর মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আর্থিক সহায়তা আসেনি। বন্ধুরা, এবার আর দুশ্চিন্তা করবার কোনো বিষয় নাই, সবাইকেই দেয়া হলো সেকেন্ড ফেজের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট। আজকে আপনি পেয়েছেন, চেক করে নেবেন। চেক করার পরেও যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টে নভেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার না আসে, তাহলে সেক্ষেত্রে আপনি কি কাজ করতে পারেন। পাশাপাশি অনেকের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি দু হাজার টাকা, কেউ আবার চব্বিশশো টাকা পর্যন্ত পেয়েছে। তাহলে কোন কোন উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা ক্রেডিট হয়েছে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা জানতে পারবেন। আপনি কবে পাবেন, পাশাপাশি কত টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে, কাদের দু হাজার এবং চব্বিশশো টাকা ঢুকলো, সমস্ত আপডেট আজকের ভিডিওটির মাধ্যমে জানানোর চেষ্টা করব। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বড় ঘোষণা করেছেন। তিনি লাইভে কী কী ঘোষণা করেছেন সেটিও আপনারা জানবেন। তাই বলবো এখন থাকতে আপনারা ভিডিওতে একটা লাইক করে দিন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশান থেকে অল করবেন, যাতে এরকমই সরকারি প্রকল্পের ভিডিওগুলি ছাড়লেই সবার আগে আপনি আপনার ফোনে নোটিফিকেশান আকারে পেতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন। আজ আবারও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু হলো। বড় চমক, যারা পাননি কবে পাবেন? এই মহিলার ব্যাংক অ্যাকাউন্টে আজকেই লক্ষ্মীর ভান্ডার ক্রেডিট হয়েছে, আজকে সিক্সথ নভেম্বর দেখতে পাচ্ছেন। তো যারা পাননি তাদের জন্য বড় খুশির খবর। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে মাসে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সহায়তা দেওয়া হয়। একজন জেনারেল ওবিসি কাস্টের মহিলা প্রতি মাসে মাসে এক হাজার টাকা এবং এসসি এসটি কাস্টের মধ্যে হলে বারোশো টাকা করে দেওয়া হয়। তো বন্ধুরা, এবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করলেন। এবার নভেম্বর মাসের পেমেন্ট দেওয়ার কাজ শুরু হয়েছে গত চারই নভেম্বর তারিখ থেকে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু হলেও অনেক মহিলারাই পায়নি। তো যে সকল মহিলারা পায়নি তাদের জন্য নতুন ঘোষণা, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আজকে থেকে সেকেন্ড ফেজের আবারও পেমেন্ট রিলিজ করা হচ্ছে। যারা পায়নি আজকালের মধ্যেই পেয়ে যাবেন। কারা কত অ্যামাউন্ট পাবেন জেনে নিন। দেখুন, আপনি যদি একজন জেনারেল ওবিসি কাস্টের মহিলা হয়ে থাকেন, প্রতি মাসে মাসে পেমেন্ট পাচ্ছেন এবং একদম সম্পূর্ণ নতুন মহিলা, তাক্ষেত্রে জেনারেল ওবিসি হলে ওয়ান থাউজেন্ড রুপিস এবং এসসি এসটি কাস্টের মধ্যে হলে বারোশো টাকা করে পেয়ে যাবেন।
তো যে সকল মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে অক্টোবর মাসের টাকা পাননি কোনো কারণবশত, তারা অক্টোবর প্লাস নভেম্বর দুই মাসের পেমেন্ট একসঙ্গে পাচ্ছেন, ফলে দু হাজার এবং চব্বিশশো টাকা করে তারা পেয়ে গেল। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে দু হাজার এবং চব্বিশশো কারা পেল জানতে পারলেন। এবং আমরা দেখে নেব লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা একসাথে কেন আপনারা পান না। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা সরাসরি ট্রেজারি অফিস থেকে রিলিজ করা হয়, আর আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে প্রত্যেকটি জেলাতে জেলাতে ট্রেজারি অফিস রয়েছে, যার কারণে পেমেন্ট একসাথে দেওয়া সম্ভব হয় না। কোনো ট্রেজারি অফিসে বিল আগে পাস হলে তো অন্য ট্রেজারিতে একটি নোটিশ পড়ে যায়। তো তার জন্য লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আর্থিক সহায়তা আগে পেছনে এভাবে আসে। তো এবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যদি কোনো রকমভাবেই ডিবিটি সিস্টেম চালু করতে পারা যায়, তাহলে একসাথে একেবারে সবাই পেয়ে যাবেন। যেহেতু অফিস থেকে পেমেন্ট আসে, তাই ধাপে ধাপে দেওয়া হচ্ছে, ধাপে ধাপে আপনারাও পাবেন। কারা কত অ্যামাউন্ট পাবেন সেটিও জানিয়ে দিলাম। এবং অনেকেই নতুন করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নতুন মহিলা নতুন আবেদন করেছেন। তো যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নতুন মহিলা নতুন করে আবেদন করেছেন তাদের জন্য খুশির খবর, তাদেরও ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সহায়তা দেওয়া হবে। তবে তার আগে আপনারা স্ট্যাটাস চেক করে দেখে নিন আপনাদের স্ট্যাটাসে পরিবর্তন এসেছে কিনা। অর্থাৎ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সেপ্টে সরি নভেম্বর মাসের পেমেন্টের স্ট্যাটাসের জায়গায় পেমেন্ট আন্ডার প্রসেস এই লেখাগুলি আপডেট হয়েছে কিনা একবার চেক করে নিন। এবং বিভিন্ন ভাতা প্রকল্প চালু আছে, আপনারাও জানেন, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, বয়স্ক ভাতা, ইমাম ভাতা, পুরোহিত ভাতা, যতগুলি ভাতা প্রকল্প চালু আছে সব ভাতা প্রকল্পেও খুশির খবর, ভাতা প্রকল্পেরও কিন্তু আর্থিক সহায়তা দেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে, আপনারা পেয়ে যাবেন ধাপে ধাপে। আজকের ভিডিও দেখার পর আপনার মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে বন্ধুরা নিচে কমেন্ট বক্স বা কমেন্ট করে জানাবেন। এছাড়াও এইরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন অল করবেন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।